খুব কম পরীক্ষার্থীরই অনেক ভালো পরীক্ষা হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বান্ন, তিপ্পান্ন। তার মানে আমি ব্যক্তিগতভাবে প্রায় পঞ্চাশ জন পরীক্ষার্থীর সাথে কথা বলেছি, তাদের কারোরই একান্ন বান্ন থেকে বেশি মার্ক হয়নি। এবং তো কেমন হলো দ্বিতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র? অনেকের মনেই কিন্তু এখন এই কোশ্চেন যে আমি পরীক্ষাটা দিয়ে এসেছি, আসলে আমি টিকব কিনা, বা এই দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষার প্রশ্ন কতটা কঠিন হয়েছে, বা অনেকের মনেই প্রশ্ন যে আসলেই কি পরীক্ষাটা প্রথম ধাপের নিয়োগ পরীক্ষার থেকে বেশি কঠিন হয়েছে। তো অনেকেই বলছেন যে এই পরীক্ষাটা আসলে বিসিএস পরীক্ষা থেকেও কঠিন হয়েছে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব যে আসলে কাটমার্ক কত হতে পারে বা কত পেলে আপনি রিটেনে টিকবেন। তো আমি কোশ্চেন সমাধান দিয়ে ইতোমধ্যেই আপনাদের ভিডিও আপলোড দিয়েছিলাম। তো সেখানে অধিকাংশ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন এবং তারা জানতে চেয়েছেন যে স্যার কাটমার্ক কত হবে, আমি এই উপজেলাতে পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষার্থী সংখ্যা এত ছিল, সিট এত সংখ্যা, আমার কাটমার্ক এই আটান্ন হবে, বান্ন হবে, তো আমি টিকব কিনা। তো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব। যেহেতু আজকে দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং প্রথম ধাপের পরীক্ষা যেমন হয়েছিল তার থেকে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি কোশ্চেনটা অনেক হার্ড হয়েছে এবং এটা শুধু স্ট্যান্ডার্ড কোশ্চেনই বলা যায় না, এটাকে আসলে কঠিন কোশ্চেন হিসেবেও আখ্যায়িত করা যায়। তো কোশ্চেন পেপারটা আমার কাছে আছে, তো আপনারা ইতোমধ্যেই সমাধান পেয়ে গেছেন এবং বিভিন্ন চ্যানেল প্লাস অনেক অনেক ফেসবুক পেজেও আপনারা কিন্তু কাটমার্কের একটা ধারণা পেয়েছেন। তো আমি বলবো যে আসলে এই যে দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষাটি হলো, এটা কিন্তু উপজেলা ভেদে কাটমার্ক পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের নিচেও কিন্তু নেমে আসতে পারে। তো আমি অ্যাভারেজ একটা কাটমার্ক বলবো যে কাটমার্কটা সারা বাংলাদেশে, অর্থাৎ আপনি এই কাটমার্কটি যদি পেয়ে থাকেন তো আপনার উপজেলায় যত ভালো পরীক্ষার্থী থাক না কেন, আপনি এই কাটমার্কটি পেয়ে থাকলে অবশ্যই আপনি ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো তার আগে আমি একটু বলি যে আজকে যে আমাদের কোশ্চেনটা সেটা কিন্তু অনেকটাই ক্রিয়েটিভ কোশ্চেন হয়েছে। এখন ক্রিয়েটিভ কোশ্চেন বলতে আমি যেটা বোঝাচ্ছি যে এটা কিন্তু অনেকটা সৃজনশীল এবং অনেক কোশ্চেন অ্যান্সারই কিন্তু আপনাকে মাথা ঘুরিয়ে দিবে। তার মানে আপনি দ্বিধান্বিত হবেন যে আপনি কোনটা থেকে কোনটা দাগবেন। অর্থাৎ বিসিএস পরীক্ষায় যেমন আপনার মানসিক দক্ষতা যাচাই করা হয়, ঠিক একইভাবে আজকের কোশ্চেনটিও কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মানসিক দক্ষতা যাচাই করা হয়েছে অনেকগুলোই। তো তেমন কিছু কোশ্চেন এখান থেকে আপনারা দেখবেন যেগুলো আসলে সচরাচর খুবই কঠিন এবং পরীক্ষার হলে বসে বিশেষ করে উত্তর দেওয়া অনেক কঠিন হয়। যেমন এখানে আছে যে বঙ্গবন্ধুকে রাজনীতির নান্দনিক শিল্পী কে বলেছেন, তো এটা যে কেউ আমার মনে হয় পরীক্ষার হলে ঘাবড়ে যাবেন, কারণ এখানে যে অপশানগুলো দেওয়া আছে মাওলানা ভাসানী, তাজউদ্দিন আহমেদ, শেখ হাসিনা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তো অনেকেই আসলে ভাববেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বঙ্গবন্ধুর নেতা ছিলেন, আবার অনেকেই ভাববেন যে তাজউদ্দিন তার সহকর্মী, হয়তোবা তাজউদ্দিন আহমেদই বলেছেন। এখন কিন্তু শেখ হাসিনা আছে, তো শেখ হাসিনা সঠিক উত্তরটি হবে, কিন্তু সেটা আসলে আমাদের মাথায় আসবে না। তো যাই হোক, আমরা যখন এই কোশ্চেনটা পড়বো আমরা কিন্তু পুরাতন দিনে ফিরে যাব যে ওই সময় যেসব রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন তারা হয়তো বা এমন কমেন্টটি করেছিলেন বঙ্গবন্ধু সম্পর্কে। ঠিক এই জাতীয় বেশ কিছু কোশ্চেনই কিন্তু এখানে আছে, যেমন ব্রেইন চাইল্ড, এটাও একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপরে এটা কিন্তু খুব বেশি কঠিন আমার মনে হয় এবং অনেকেই কিন্তু দ্বিধান্বিত হয়ে যাবেন। এবং বিশেষ করে আজকে যে কোশ্চেনটা হয়েছে অঙ্ক এবং ইংলিশ দুটোই কঠিন হয়েছে। তো অঙ্ক যদিও কঠিন হয়েছে বলা যাবে না, কারণ অঙ্কগুলো কিন্তু কিছু বেশ কিছুই কমন এসছে, কিন্তু এখন কথা হলো ওভারঅল প্রশ্নটা যখন কঠিন হয় অঙ্কটা আরও কঠিন হয়ে যায়। কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রেই যারা ম্যাথমেটিক অর্থাৎ যারা ম্যাথের স্টুডেন্ট আমরা তারাও কিন্তু ম্যাথটা পরে করার চেষ্টা করি। তো আজকে কি হয়েছে, যখন অন্য কোশ্চেনগুলো সলভ করতে করতেই আপনার সময়টা গেছে এবং যখন আপনি শেষে এসে বড় বড় অঙ্কগুলো দেখতে পেয়েছেন তখন কিন্তু আরও ঘাবড়ে গিয়েছেন। তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় খুব কম পরীক্ষার্থীরই অনেক ভালো পরীক্ষা হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বান্ন, তিপ্পান্ন। তার মানে আমি ব্যক্তিগতভাবে প্রায় পঞ্চাশ জন পরীক্ষার্থীর সাথে কথা বলেছি, তাদের কারোরই একান্ন বান্ন থেকে বেশি মার্ক হয়নি। এবং সবথেকে মজার ব্যাপার, তারা সবাই কিন্তু খুবই ভালো স্টুডেন্ট ছিলেন এবং তারা প্রিপারেশনটাও ভালো নিয়েছিলেন। তো যাই হোক, আমি মনে করি যে এই কোশ্চেনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক কাট মার্ক হবে, অর্থাৎ উপজেলা ভেদে কোনো উপজেলায় পঁয়তাল্লিশ পেয়ে টিকবে এবং আমি বলবো সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ সারা বাংলাদেশের কাটমার্ক আমি পঞ্চাশ রাখবো, কারণ পঞ্চাশ যে কোনো উপজেলা থেকে যদি আপনি পেয়ে থাকেন তো নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি ভাইবার জন্য প্রস্তুতি নিন, অবশ্যই আপনি ভাইবার জন্য ডাক পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি মনে হয় কারো ভিডিওটি দেখার প্রয়োজন আছে তাদের সাথে শেয়ার করবেন। আপনারা পারলে বিভিন্ন প্রাইমারি রিলেটেড গ্রুপেও শেয়ার করতে পারেন। তো আমি বলবো যারা পঁয়তাল্লিশ মার্ক কারেক্ট করতে পেরেছেন এবং পঞ্চাশের মধ্যে যাদের মার্ক আছে, তো আমি বলবো আপনারা নিশ্চিন্তে ভাইবার জন্য প্রস্তুতি নিন। এবং আমি এটাও বলছি যে এই প্রশ্নে যারা পঞ্চান্ন প্লাস মার্ক পাবেন তারা হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবেন, এটা আপনি শিওর থাকতে পারেন।